আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রি কিভাবে সঠিক করে আনসার করবে। দেখো, অনেক তো পড়াশোনা করছো, অনেক প্রিপারেশন ভালো হয়েছে, কিন্তু খাতায় যদি প্রেজেন্টেশনটা ভালো না হয়, খাতায় যদি উত্তর লিখতে গিয়ে ভুল করো, তাহলে কিন্তু সম্পূর্ণটাই বৃথা যায় আসলে। এবং Bangladesh এর যে সামাজিক প্রেক্ষাপট, তুমি যদি 879 পাও তোমার কোনো দাম নেই, তুমি যদি 80 পাও তাহলে অনেক দাম। তার মানে এ প্লাস পাইলেই বিশাল কিছু ভাবা হয়। তো একটা মার্কসের ব্যাপার আসলে। সুতরাং যখন তোমার উত্তর করবে ওই একটা নম্বর খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাছাড়াও তোমার আসলে জানা দরকার যে কিভাবে সঠিক নিয়মে উত্তর করতে হয় বা কোন উত্তর কতটুকু হওয়া দরকার। কথা বলবো মূলত সেই ব্যাপারগুলোই নিয়ে। চলো আমি আমার জায়গা থেকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সৃজনশীল লেখার নিয়ম, এখানে আমি তিনটা পেজ নিয়েছি। এটাকে ভাবতে পারো তোমার খাতার একটা পৃষ্ঠার মতো, যে এটা একটা পৃষ্ঠা। তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি প্রশ্নগুলো কেমন থাকে? জ্ঞানমূলক থাকে, অর্থাৎ সৃজনশীলের এমসিকিউ যা থাকে তা তো থাকেই। সৃজনশীলে কেমন থাকে? প্রথমে তোমাদের জ্ঞানমূলক থাকে ক নাম্বার, যেখানে 1 মার্কস থাকে, খ নাম্বার যেখানে 2 মার্কস থাকে, গ এবং ঘ যেখানে 3 এবং 4 থাকে। ক নাম্বারের যে ক্রাইটেরিয়া, তোমাকে খুব ছোট্ট একটা প্রশ্ন করা হয়, হতে পারে যে বেগের একক কি, হতে পারে সরণের একক কি, অথবা তোমাকে ছোট্ট একটা সংজ্ঞায় লিখতে বলল। তুমি যখন ক নাম্বারের উত্তর করবে, that means জ্ঞানমূলকের উত্তর করবে, চেষ্টা করবে সব থেকে অল্প ভাষায় লিখতে। মানে ক নাম্বারের যে ক্রাইটেরিয়া, যদি এটা ক নাম্বার হয়, এই জায়গায় আমাদের একটা সীমাবদ্ধতা থাকে, হয় তোমাকে ফুল মার্কস দিতে হবে অথবা শূন্য দিতে হবে। তুমি যদি বেশি লিখতে গিয়ে ভুল করো, সেক্ষেত্রে তোমাকে 0 দিতে হবে। সাপোজ তোমাকে বললো যে বেগের একক কি, তুমি সিম্পলি লিখে ফেলো যে বেগের একক মিটার পার সেকেন্ড, আর কোনো কিছু লেখার দরকার নাই। বা তোমার যদি মনে হয় যে বেগের একক হলো, এটা লিখতে গিয়ে বানান ভুল হবে না, তাহলে তুমি banglaটা লেখো। মানে এক নম্বরের যে ক নম্বরের যে ব্যাপার, জ্ঞানমূলকের যে ব্যাপার, হয় তোমাকে 1 দিতে হবে অথবা 0 দিতে হবে। সুতরাং ছোটোখাটো ভুল করলে 0 দেওয়ার সম্ভাবনা রয়েছে। কথা বোঝাতে পারছি? সুতরাং 1 নম্বর যদি বলে বেগের সংজ্ঞা লেখো বা ত্বরণের সংজ্ঞা লেখো, খুব ছোট্ট করে লিখবে। তোমার যদি মনে হয় যে সংজ্ঞা লিখতে আমি লিখেছি, একক লিখতে গেলে ভুল হতে পারে, তাহলে লিখো না।
সাপোজ তোমাকে বললো যে বেগ কাকে বলে, তুমি সংজ্ঞা দিচ্ছ এইভাবে যে প্রতি সেকেন্ডে কোনো একটা নির্দিষ্ট দিকে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে, বা নির্দিষ্ট দিকে যে পরিমাণ দূরত্ব বললেও সমস্যা হবে না, কারণ তুমি দিকটা বলেছ, নির্দিষ্ট দিকে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাকে বেগ বলে। এখন বেগের একক হলো, বেগের মাত্রা সমীকরণ হলো, এগুলো লিখতে গিয়ে যদি ভুল করো তাহলে কিন্তু পুরোটাই জিরো দিয়ে দেবে। ওকে, সুতরাং ক নাম্বারের প্রশ্ন একদম যতটুকু না লিখলেই নয় ততটুকু লিখবা। এইবার আসো খ নাম্বারে। যদি খ নাম্বারে কত নম্বর থাকে? খ নম্বরে থাকে 2। এটাকে তোমার একটু বর্ণনামূলকই লিখতে হয়। সাপোজ তোমাকে বলল যে কাজ একটি লব্ধ রাশি বুঝিয়ে লেখো, তুমি লিখলা যে কাজ একটি, হয়তো এভাবে লিখলা যে কাজ লব্ধ রাশি, তার কারণ হচ্ছে কাজের মধ্যে আরো মৌলিক রাশি থাকে, এভাবে হয়তো তুমি লিখলা, আনসার কিন্তু ঠিক হয়েছে যে কাজের মধ্যে আরো মৌলিক রাশি থাকে বলেই কাজ একটি, বা কাজ অন্য অন্য রাশির সমন্বয়ে গঠিত, তাই কাজ লব্ধ রাশি। তুমি লিখে দিয়েছো, সঠিক লিখেছো, কিন্তু তোমাকে কিন্তু 2 দেবে না। এই জাতীয় প্রশ্নগুলো লেখার সিস্টেম কি? তোমাকে বলেছে কাজ একটি লব্ধ রাশি, তাহলে তোমাকে প্রথমে লিখতে হবে লব্ধ রাশি কাকে বলে। তুমি সুন্দর করে লিখবা যেই রাশি আরো অনেকগুলো রাশির সমন্বয়ে গঠিত হয়, রাশি কাকে বলে? পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। যেমন দূরত্ব পরিমাপ করা যায় দূরত্ব রাশি, ভর পরিমাপ করা যায় ভর রাশি, কাজও পরিমাপ করা যায় তাহলে কাজও রাশি। তোমাকে বললো লব্ধ রাশি, কাজ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। তুমি প্রথমেই লব্ধ রাশি কাকে বলে সেই সংজ্ঞাটা দাও। যেই রাশিগুলো আরো অন্যান্য রাশির সমন্বয়ে গঠিত বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত হয় তাদেরকে আমরা লব্ধ রাশি বলি। তার এতটুকু লেখার পরে তুমি এই যে কাজ এটাকে এফ দ্বারা, তারপর তুমি এই ইকুয়েশনটা লিখবা, হ্যাঁ, যে W equal F S, F equal কি থাকে M A S, M তো এটা মৌলিক রাশি, কারণ তুমি ভরকে ভাঙলে আরো ভরই পাবা, আর তো কিছু পাবা না, সেই ভরই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ হবে। তারপর এ কে ভাঙলে কি পাওয়া যাবে V by T into S, right. এরপর ভি কে ভাঙলে কি পাওয়া যাবে এস বাই টি পাওয়া যাবে। ভি ইকুয়াল কি এস বাই টি আমরা জানি না, বেগ ইকুয়াল সরণ বাই সময়। তাহলে এবার ভি কে ভাঙো তুমি, ভি কে ভাঙলে এস বাই টি আসবে, আর ওই টি তো আগের মতো রয়ে গেছে, এই টিটা নিচে ছিল সেটা আমরা ওখানে আলাদা করে লিখে দিলাম, আর এখানে হচ্ছে আমাদের এস। তাহলে দেখো এই যে আমাদের কাজ, এটা মূলত ভর, সরণ, সময় এই অনেকগুলো রাশির সমন্বয়ে গঠিত। এখন নিচে এসে লিখে দাও যে উপর থেকে আমরা দেখতে পাচ্ছি, উপরের অংশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে কাজ মূলত ভর, সরণ এবং সময় এই মৌলিক রাশির সমন্বয়ে গঠিত, সুতরাং কাজ হচ্ছে একটি লব্ধ রাশি। যদি এভাবে লিখতে পারো তাহলে ওখানে আর কোনো মার্কস কাটা যাবে না।
এক নম্বরের ক্ষেত্রে সতর্কতা হচ্ছে, ক নম্বরের ক্ষেত্রে সতর্কতা হচ্ছে যত ছোট করা যায়। খ নম্বরের ক্ষেত্রে <clears throat> তোমাকে অবশ্যই ব্যাখ্যাটা দিতে হবে। খ নম্বরে যদি তোমাকে এমনও বলে যে বেগের সংজ্ঞা কি, খ নম্বরে কি বললো? খ নম্বরে বললো যে বেগের সংজ্ঞা কি। তুমি যদি বলো যে কোনো একটা নির্দিষ্ট দিকে, হ্যাঁ, কোনো একটা নির্দিষ্ট দিকে এক সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাকেই বেগ বলে, এতটুকু যদি লেখো তারপরেও 1 দেবে। তুমি সঠিক আনসার করেছো তারপরেও 2 দেবে না, 1 দেবে। এটার কারণ কি? কারণ তোমাকে 2 নম্বরের জন্য লিখতে বলা হয়েছে, শুধু বেগের সংজ্ঞা লিখলে হবে না, বেগকে কি দ্বারা প্রকাশ করা হয়, বেগের একক কি, বেগের মাত্রা সমীকরণ কি, সব তোমাকে লিখতে হবে। যদি সময় পাও এটাই লিখে দেবা যে 20 মিটার পার সেকেন্ড বেগ মানে কি, মানে বেগ সংক্রান্ত তোমাকে সব কিছুই বিশ্লেষণ করতে হবে আসলে। ক্লিয়ার? <clears throat> ওকে, এটা ছিল খ নম্বরের ক্ষেত্রে। যখন গ নাম্বার লেখা হয় গতে কত থাকে বলো তো? গতে থাকে 3। এই 3টা হয় পার্শিয়াল। পার্শিয়াল মানে গ নম্বরে সাধারণত গণিত থাকে, রাইট? গণিত থাকে। একটা গণিতের কতগুলো পার্ট থাকতে পারে? তোমাকে বললো যে আমি চিত্রটা আঁকছি, হ্যাঁ, এমন একটা সৃজনশীল ছিল যে কোনো একটা বস্তুর আদিবেগ ছিল 2 মিটার পার সেকেন্ড, গাড়িটার বা বস্তুটার ত্বরণ ছিল 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বস্তুটি 3 সেকেন্ড যাবৎ চলল, হ্যাঁ, তাহলে সে কত দূরত্ব অতিক্রম করবে? সাপোজ এই 3 সেকেন্ডে বস্তুটা এখান থেকে এখানে আসলো, তেমনি এখান থেকে এতটুকু দূরত্ব তোমাকে কি করতে বললো? ফাইন্ড আউট করতে বললো। তো এই যে একটা সৃজনশীল, কোনো একটা গাড়ির আদিবেগ এত ছিল, সে এত ত্বরণ নিয়ে যাচ্ছে, 3 সেকেন্ড পর্যন্ত গেলে সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? তো গাড়ির পেছনে গিয়ে যাওয়ার দরকার নাই, ফিতে ধরে কি মাপবা না, আমরা ইকুয়েশন জানি। ইকুয়েশন কেমন জানি? এখানে সময় রয়েছে, এখানে এ রয়েছে, ত্বরণ রয়েছে। তাহলে ইকুয়েশনটা কেমন? S equal ut plus half at square. তাহলে তুমি তো অবশ্যই সূত্র লিখবা, কিন্তু এইটার আনসার করার প্রপার ওয়েটা কি? প্রপার ওয়ে হচ্ছে তোমাকে আগে লিখতে হবে এখানে, তুমি সেটা এখানেই লেখো অথবা এখানেই লেখো, আমি বোঝাচ্ছি। এখানে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে? আদিবেগ, এইভাবেই লিখবা, এইভাবেই লিখবা, শুধু ইউ লিখবা না, শুধু ইউ লিখবা না। ইন্টারমিডিয়েটে উঠলে শুধু ইউ লিখে লিখে যেতা। আদিবেগ u equal 2 metre per second, ভালো করে খেয়াল করবা, এই একক থাকতে হবে ম্যান্ডেটরি, সামনে আদিবেগ লেখাটাও থাকতে হবে ম্যান্ডেটরি। যদি কখনো সময় না থাকে তাহলে এই লেখাটা বাদ দিলেও এই এককটা বাদ দেওয়া যাবে না। ক্লিয়ার? আচ্ছা, তারপরে কি দেওয়া আছে? সময়, এখানে লিখে ফেলবা সময়।
টি ইকুয়াল 3 সেকেন্ড। এরপর কি রয়েছে? ত্বরণ, এখানে লিখে ফেলবা ত্বরণ এ ইকুয়াল কত দেওয়া আছে? 3 metre per second square. তাহলে এই যে অংশটুকু তুমি লিখে ফেললা, এর জন্যই তুমি আসলে 1 মার্কস পাবা। এই 3 যে থাকে গতে, তার এটার জন্য থাকে 1 মার্কস। তারপরে তুমি যে এখানে সূত্র লিখবা, হ্যাঁ, যে কোন সূত্র দিয়ে হবে, তখন লিখলা যে আমরা জানি, লিখতেও পারো এটা নাও পারো, হ্যাঁ আমরা জানি আজা, এখানে হয়তো লিখলা S equal UT plus half AT square. তাহলে এই যে কোন সূত্র দিয়ে অঙ্ক হবে সেটা যদি তুমি বলতে পারো, তাহলে তার জন্য পাবা কত? 1। তাহলে এখানে দেয়া আছে যে মানগুলো আছে সেগুলো লিখলে পাবা 1। কোন সূত্র দিয়ে অঙ্কটা হতে পারে সেই সূত্র যদি কারেক্ট হয় তাহলে পাবা 1। এবং এই যে এখন মানগুলো বসিয়ে, হ্যাঁ, তোমার এখানে যে আনসারটা আসবে, বাকি অংশ যদি ঠিক থাকে পুরো পোর্শন, তাহলে আরও পাবা 1। এই মিলিয়ে হচ্ছে 3। তুমি যদি এই অংশটা না পারো তাহলে পাবা 2, এই অংশটা না দিলে আরও 1 কেটে যাবে। বোঝা গিয়েছে? এইটাকে মূলত বলা হয় পার্শিয়াল মার্কিং। যে এমন নয় যে অঙ্কের কোনো একটা জায়গায় ভুল হলে পুরো মার্কস কেটে দেবে, এরকম নয়। এই স্কুলের টিচাররা মাঝে মাঝে এগুলো করে, বাচ্চাদের সাথে এগুলো করা ঠিক না। আপনি ওই কেন করছেন এটা? বোর্ড প্যাটার্ন, বোর্ডের বাচ্চা কি দরকার আছে এই পাণ্ডিত্য দেখানোর? আপনার পাণ্ডিত্য দেখানোর আর জায়গা নাই। হ্যাঁ, 6 মাস ফ্রি পড়ান, পুরো পাণ্ডিত্য দেখান, সেটা করবে না। হ্যাঁ, এক জায়গায় ভুল হলে পুরোটাই কাটবে, মানে কাটতে পারে, পাণ্ডিত্য একটা দেখায় খুব একেবারে, তাই না? তো এটা হচ্ছে মূলত পার্শিয়াল মার্কিংয়ের সিস্টেম। ঘ নাম্বার একই রকম। ঘ নাম্বারেও কি চার্ট থাকে? প্রথমে সাপোজ এটা ঘ, এখানে দেওয়া আছে পার্ট, রাইট, যে গিভেন ভ্যালু যেগুলো থাকে এখানে একইভাবে লিখে ফেলবা, তার জন্য তুমি পাবা 1 মার্কস। এখানে কোন কোন সূত্র দেখো, তুমি হয়তো অঙ্কটা পারো না, অঙ্কের কোন ঘ নাম্বারের অঙ্ক সাধারণত একটা সূত্র দেওয়া হয় না, অনেকগুলো সূত্র লাগে, তাই না? তুমি ওখানে বসিয়েছো, 1 পেয়েছো। এখানে আপাতত অঙ্ক শুরু করো, আপাতত অঙ্ক কি শুরু করো, তুমি লিখলা we know, তুমি সূত্র একটা বসাইলা S equal UT plus half AT square, হ্যাঁ, এখান থেকে একটা মান সাপোজ, মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী তুমি চেষ্টা করছো আর কি, তো ওখানে বসাইছা সূত্র যেগুলো, মানে অঙ্ক যদি পুরোটা হয়ে যায় তাহলে তো 4 পাবা, বাট সবগুলো সূত্র যদি তুমি ঠিকঠাক বসাও ভালো করে তাহলে তুমি 2 পাবা। দেখো সূত্র এখানে লিখেছো, অবশ্যই ভ্যালুগুলো তো এখানে বসাবা, তাই না? বসাবা না? অবশ্যই বসাবা।
আরও হয়তো এখান থেকে যে মানটা বের হলো সেখান থেকে হয়তো আবার V square equal U square plus 2as, say S এর মান হয়তো আবার এখানে বসিয়ে দিচ্ছ, অঙ্কটা কিছুটা টানলা তুমি। তাহলে তুমি এই অঙ্ক থেকে ম্যাক্সিমাম পেতে পারো 3, যদি তোমার আনসার ঠিক না হয়। যদি আনসার ঠিক হয় তাহলে তুমি পাবা 4। মানে এখানে পার্শিয়াল মার্কিংয়ের সিস্টেমটা কি, যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলোর জন্য 1, গিভেন ভ্যালু যেটা তুমি লিখে ফেলতেছো বাম পাশে এখানেই লেখো, ডান পাশে এখানেই লেখো অথবা উপরে লেখো, এটা তোমার উপর ডিপেন্ড করে। এখানে যেগুলো লিখতেছো তার জন্য পাবা 1, এই যে সূত্রগুলোতে মান বসিয়ে দিচ্ছ তার জন্য 1, এবং আলটিমেটলি রেজাল্ট যদি ঠিক হয় তার জন্য 1, এই মিলিয়ে থাকে 4 মার্কস। তাহলে তোমাদের তো এত ভয় পাওয়ার কিছু নাই। তোমাদের যদি অঙ্ক নাও হয়, অঙ্ক যদি নাও মেলে তাও তো 3 পাবা। সিম্পলি তুমি যদি এই গিভেন ভ্যালু এবং কোন সূত্র দিয়ে হতে পারে এটাও যদি লিখে দিয়ে আসো তারপরেও তোমরা 2 পাবা। তো এটা হচ্ছে মূলত লেখার সিস্টেম। এই জন্য আমি বলি যে কোনো প্রশ্নের আনসার পারছো না বাট ট্রাই করো, কিছু একটা লিখে দিয়ে আসো, এতটুকু যদি ঠিক হয় সেটাকেও তো তোমার মার্কস দিতে হবে, তাই না? তো এটা হচ্ছে এক্স্যাক্ট প্রসেসে লেখার নিয়ম। এবং আরও একটা কথা বলি যে এখানে ক নাম্বার খুব অল্প জায়গার মধ্যে শেষ করবা, খ নাম্বার এই যে এক পৃষ্ঠার বাকি যে অংশটা আছে এর মধ্যে শেষ করো, এর চেয়ে বেশি লিখো না। গ নাম্বার এক পৃষ্ঠার মধ্যে শেষ করা সবচেয়ে ভালো, আমি আবারও বলছি গ নাম্বার এক পৃষ্ঠার মধ্যে হয়ও, গ নাম্বার এই পৃষ্ঠার মধ্যে শেষ করা সবচেয়ে ভালো, ঘ নাম্বার এক পৃষ্ঠায় হবে না, ঘ নাম্বার এই পৃষ্ঠা সম্পূর্ণ হবে, পরের পৃষ্ঠায় গিয়ে অর্ধেকের মধ্যে শেষ করবা, মানে নিচে এতটুকু জায়গা ফাঁকা রাখবা, তারপরের পৃষ্ঠায় আবার নতুন একটা সৃজনশীল। তো তাহলে মানে ভালোটা কি এখানে, এখানে উপকারটা কি? উপকার হচ্ছে টিচার বোঝা যায় যে তোমার খাতার তোমার প্রশ্ন নাম্বারটা কোথায় রয়েছে, এবং টিচার তোমার খাতাটা দেখতে তার জন্য সুবিধা হয়। মানে দেখা যায় যে এক জায়গায় খ, আরেক জায়গায় গ, আরেক জায়গায় ঘ, একদম এলোমেলো, এভাবে খাতা প্রেজেন্ট করা ঠিক না। অনেক সময় এতে করে হবে কি, দেখবা যে হঠাৎ করে একটা মিস হয়ে চলে গেছে, টিচার হয়তো নজরই করতে পারেনি, হতে পারে তো না। তুমি একটা জিনিস প্রেজেন্ট করছো, সুন্দর করে প্রেজেন্ট করবা না, একটা সৃজনশীল লিখতে গিয়ে গ পারোনি, আর এক মাথায় গিয়ে তার গ লিখে আসছো, ওই জায়গার ঘ এখানে এসে লিখতেছো, এগুলো কি ভালো কথা? এগুলো বিরক্ত করবা কেন তোমরা? হ্যাঁ, না পারলে জায়গা ফাঁকা রাখবা দরকার হলে, ঠিক আছে, পরে এসে লিখবা। তো প্রত্যেকটা পৃষ্ঠার এই জায়গাতে যেন নতুন একটা করে সৃজনশীল থাকে। দেখো এখানে একটা সৃজনশীলের হয়তো লিখলা যে 1 নম্বর সৃজনশীলের ক লিখে ফেললাম, এখানে খ থাকলো, এখানে গ থাকলো, এখানে ঘ থাকলো, এই পৃষ্ঠা থাকলো, পরের পৃষ্ঠার অর্ধেক থাকলো। টিচার অতটুকু অংশ ফাঁকা দেখলেই বুঝবে যে হ্যাঁ এখানে আর কোনো নতুন সৃজনশীল শুরু হচ্ছে না, পরের পৃষ্ঠায় আবার নতুন একটা সৃজনশীল। এইভাবে যদি 5টা সৃজনশীল তুমি দিতে পারো, এইভাবে প্রেজেন্ট যদি করতে পারো তুমি, তাহলে কিন্তু এটা খুব ভালো হয়।
তাই না? আচ্ছা, আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে যে ন্যূনতম কত মার্কসের আনসার করলে ফিজিক্স কেমিস্ট্রিতে এ প্লাস পাওয়া যায়। তার সাথে আরও একটা তথ্য দিতে চাই যে সেপ্টেম্বরের 5 তারিখ থেকে আমার প্রাইভেট ব্যাচ আসতেছে, তোমরা চাইলে সেটাতে জয়েন করতে পারো। ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে তোমরা সেই ব্যাচের যাবতীয় তথ্য পেয়ে যাবে। আচ্ছা, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।